বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা দেখতে পারতেছেন একটি থ্রি ফেজ মিটারের জন্য সকেট বোর্ড লাগাচ্ছি আমরা। এটি হলো একটি মিটার থ্রি ফেজ মিটারের জন্য সকেট বোর্ড। এই যে আমাদের এটি আউটপুট, আর এটি আমাদের ট্রান্সফরমার থেকে আমাদের চারটি কেবল এখানে রেখে গেছে। এটি ওই খুঁটিতে ট্রান্সফরমার দিয়ে তিনটা কেবল এখানে আনা হয়েছে, তিনটা ফেজ একটা নিউট্রাল। তো আমরা এটি সোর্স সাইড উপরে আর এটি লোড সাইড। তো আমরা নিচে লোড সাইডেরগুলো নিচে দিব, আর এই ট্রান্সফরমার থেকে যে তারটা আছে এটি আমরা সোর্স সাইডে দিব। তো কিভাবে সংযোগগুলো করি আমরা আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো আমরা আগে বুটটা সকেটটা আমরা আগে মিটার বুটের সাথে আমরা চারটা স্ক্রু দিয়ে, এই যে এরকম চার কোনায় চারটা স্ক্রু দিয়ে আমরা আগে এখানে আটকে নেই। আমরা সোর্স থেকে যে তিনটা ফেজ আসছে ট্রান্সফরমার থেকে, সেই ফেজের যে কেবলগুলো আছে আমরা একটি এলবোর ভিতরে ঢুকিয়ে নিতেছি। আমাদের যে এই যে সকেট বোর্ডটি আছে এটির উপরে আমাদের একটি শর্ট পিস 1.25 ইঞ্চি জিআই পাইপ থাকে, আর তার উপরে মাথায় একটি এলবো থাকে। তো আমরা সেই এলবোর ভিতরে এই তিনটা ফেসের তিনটা কেবল আমরা এভাবে পরিয়ে নিলাম।
এই যে মেলে
এই কেবল তিনটা এই এলবোর ভিতরে দেওয়ার পরে এই যে আমাদের যে জিআই আছে, শর্ট পিস যে জিআই পাইপটা আছে, আমরা এখন সেই পাইপটার ভিতরে এই কেবল তিনটা ঢুকাবো। ঢুকিয়ে তারপরে আমরা এই সকেটের ভিতরে আমরা নিয়ে আসব, তারপরে আমরা সংযোগগুলো করব। আমরা সোর্স থেকে যে তিনটা ফেজ আসছিল সেটি আমরা ক্যাসিংয়ের ভিতরে টানার পরে আমরা আরও একটি অতিরিক্ত আমরা 10 আরমের একটি কালো তার আমরা এটার মধ্যে পরিয়ে নিতেছি। এটি কি জন্য পরালাম সেটি আপনাদেরকে দেখাবো, এটি কি জন্য কাজে লাগবে। তো আমাদের তিনটা ফেজের জন্য তিনটা, আর একটা অতিরিক্ত আমরা একটি 10 আরমের একটি তার আমরা এই এলবোর মাথায় পর্যন্ত আমরা রেখে দিব। এটির কাজ আছে, আমরা সেটি পরে দেখাচ্ছি আপনাদেরকে।
হয়েছে, একবার একে রয়েছে।
আমাদের যে খুঁটি থেকে তিনটা ফেজ আসছে সেই ফেজের মাথাগুলো আমরা ইনসুলেশন রিমুভ করে নিতেছি। তো আমরা এখন এই তিনটা কেবল এই তিনটা টার্মিনালে আমরা ক্যাসিংয়ের যে তিনটা টার্মিনাল আছে আমরা সেখানে এখানে সংযোগ করে দিব। তার জন্য আমরা ইনসুলেশন রিমুভ করে নিতেছি। তার আগে আমরা মাপ দিয়ে আমরা কেবলগুলো আমরা সঠিক মাপে আমরা কেটে নিছি, যাতে এটার ভিতরে কোনো প্রকার অতিরিক্ত তার না থাকে, কারণ এটি অনেক মোটা তার, অতিরিক্ত তার এখানে রাখার মতো কোনো উপায় নেই। তাই আমরা একদম সঠিক মাপে যে পরিমাণ তার আমাদের লাগবে সেই পরিমাণে আমরা কেটে নিছি। তো কেটে নেওয়ার পরে আমরা ইনসুলেশনগুলো রিমুভ করে নিছি। এখন আমরা এই সকেটের সাথে আমরা এই কেবলগুলো ভালো করে টাইট করে নেব। অবশ্যই ভালো করে টাইট করে নিতে হবে, কোনো প্রকার লুজ কালেকশন এখানে থাকা চলবে না, কারণ এখান থেকে অনেক হেভি লোড চলবে। লুজ থাকলে এখানে স্পার্ক করে এখান থেকে ডিসকানেক্ট হয়ে যাবে। তাই এটি ভালো করে টাইট দিতে হবে, খুব খেয়াল করে। তো আমরা উপরের এই সোর্স সাইডের তিনটি তারই আমরা ভালোভাবে এই সকেটের সাথে আমরা টাইট করে ভালো করে টাইট দিয়ে নেব। তো আপনারা যারা 220 লাইনের মিটার বোর্ড ওয়ারিং করেন তারা অবশ্যই জানেন শুধু মিটার বোর্ড লাগিয়ে রাখলেই হয়, কিন্তু এই থ্রি ফেজ লাইনের যে মিটারগুলো আছে, যেগুলো এই যে গোল মিটারগুলো, আর যেগুলো আছে ওই প্রিপেড, ওগুলা অফিসে ওরা এসে মিটার সংযোগ করে দিয়ে যায়। আর এই ধরনের যে সকেট যে মিটারটা আছে সকেট এই সিস্টেমের এই মিটারগুলো আপনাদেরকে ওই অফিস থেকে ওরাই দিয়ে দিবে বা নিয়ে আসতে হবে, এনে তারপরে এই ওয়ারিংটা করে রাখতে হয়, তারপরে ওরা এসে শুধু মিটারটা এখানে সংযোগ দিয়ে দেয়। তো বন্ধুরা যে দেখেন আমরা আমাদের সোর্স থেকে যে তিনটা কেবল আছে আমরা কোথায় সংযোগ করছি, এই যে দেখেন আমাদের সকেটের যে উপরে তিনটা মাথা আছে, তিনটা টার্মিনাল আছে, এখানে তিনটা নাটের সাহায্যে আমরা এই সোর্সের তিনটা আমরা এখানে সংযোগ দিছি উপরে তিনটা। আর এই যে আমরা যে একটি অতিরিক্ত কেবল আমরা উপরে দিয়ে রাখছি, এই যে মাথাটা এখানে বের করে রাখছি, এটা আমরা কি জন্য রাখছি এখন সেটি দেখাবো। তো এই যে দেখেন আমরা এখানে যে নিউট্রালের তারটা আছে, আমাদের সোর্স থেকে যে নিউট্রালটা আসবে আর নিচে যে আমার লোডে যে নিউট্রালটা গেছে সেটা আমরা এখানে একটি কানেক্টরের মাধ্যমে আমরা একত্র করে একটি কানেক্টরে সংযোগ করে দিছি। তো আমরা যে উপরে যে মাথাটা বের করে রাখলাম ওই মাথাটাই আমাদের যে লোডে যে ভিতরে যে ওয়ারিং আমাদের যে লোডে চলে গেছে যে নিউট্রালটা সেটার সাথে সংযোগ করে দিছি আমরা। তারপরে এখান থেকে আমরা আরেকটি টুকরো অল্প একটু কালো তারের টুকরো আমরা সেখানে সংযোগ করে দিছি, দিয়ে আমরা এখন সেটা বডির সাথে আমরা নাট দিয়ে ভালো করে আমরা টাইট দিয়ে নিব।
টাইট দেওয়ার পরে যে আমরা যে ওখান থেকে আরেকটা ছোটো একটি টুকরা তার নিয়েছিলাম, আর আমাদের যে ওই যে নিচে যে আর্থিং করা আছে, আর্থিং রড গাড়া আছে, সেটাও আমরা এই বডির সাথে এখানে এভাবে আমরা নাট দিয়ে বডির সাথে, আর যে উপরে একটি মিটারের নিউট্রালের জন্য একটি কেবল আছে সেইটা, আর এই যে আমাদের যে সোর্স থেকে আর লোডে যে নিউট্রাল আছে আমরা একসাথে কানেক্টরে সংযোগ করছিলাম, সেটাও আমরা এই বডির এই গ্রাউন্ডিংয়ের সাথে একত্রে আমরা বডির সাথে ভালো করে নাট দিয়ে এখানে আমরা টাইট দিয়ে নিব। এটা যদি কখনো এই মিটার বোর্ডে বা এই মিটার ক্যাসিং বডির সাথে কখনো লিকেজ কারেন্ট আসে তাহলে এটি এই গ্রাউন্ডিংয়ে চলে যাবে, সেজন্য এই কাজটা করা। তো আমরা গুটি সেট দিয়ে নাটটি ভালোভাবে টাইট করে নেব। এখানে কোনোভাবেই কোনো কানেকশনে লুজ কানেকশন থাকা যাবে না। এবার আমাদের যে লোড থেকে যে তিনটা ফেসের কেবল আসছিল সেই কেবলের সংযোগগুলো আমরা এখন দিতেছি। তো দেখেন আমাদের নিচের যে তিনটা টার্মিনাল আছে সেই টার্মিনালে আমরা প্রথমে একটি টার্মিনালে আমরা একটি ফেস এখানে আমরা সংযোগ করতেছি। এভাবে আমরা তিনটা ফেস তিনটা টার্মিনালের সাথে সংযোগ করে দিব। এটি হলো আমাদের লোডের থেকে যে কেবলগুলো আসছে সেই কেবলগুলো আমরা এখানে সংযোগ করব। তো একটি আমাদের এখানে সংযোগ করলাম, আরও বাদবাকি দুটা আছে, সেগুলো আমরা পরপর কিভাবে সংযোগ করি আপনারা দেখতে থাকেন। এই যে আমরা দ্বিতীয় কেবলটি এই টার্মিনালে সংযোগ করব। আমরা যেরকম সোর্স সাইডের কেবলগুলো ভালো করে টাইট করে সংযোগ করে নিয়েছিলাম, আমাদের লোড সাইডেরগুলো সেরকমভাবেই টাইট করতে হবে, ভালো করে লুজ থাকা যাবে না। তো আমরা দুইটা কেবল এখানে সংযোগ করছি, আরেকটা বাকি আছে, সেটিও আমাদের আরেকটি টার্মিনাল খালি আছে, সেখানে সংযোগ করব। আর নিউট্রাল তো আমরা ওই উপরে একটি স্পেয়ার তার দিয়ে রাখছিলাম এক্সট্রা, আর লোড থেকে যেটা আসছিল সেটা আমরা ওইটার সাথে একটি কানেক্টরের মাধ্যমে সংযোগ করছি। তো আমাদের দুইটাই সংযোগ করা হয়ে গেছে। এখন আমাদের 3 নাম্বার যে লোড থেকে যে ফেজটা আছে আমরা সেটি যে এই টার্মিনালে আমরা সংযোগ করবো। যেখানে আরেকটি টার্মিনাল খালি আছে, এই যে দেখেন এই যে এই পাশে এই টার্মিনালটিতে আমরা এই তারটি সংযোগ করে দেব। তো আপনারা দেখতে পেলেন কিভাবে আমরা এই মিটার যে ক্যাসিংটা আছে সেটা সংযোগ করলাম। তো আপনারা এই ভিডিওতে আরেকটা জিনিস দেখে যাবেন, আপনারা এই ক্যাচিংয়ের যে আমরা লোডের যে তারগুলো দিছি সেটি আমরা ভিতরে কিভাবে কোথায় রাখছি, কিভাবে সংযোগ করছি সেটিও আপনাদেরকে দেখাবো।
ভিউয়ার্স দেখেন আমরা কি করলাম, আমাদের যে নিচে যে একটা আর্থিংয়ের গ্রাউন্ডিং করছিলাম সেটা আমরা বডির সাথে দিয়ে দিছি এখানে। আর এই বডিতে আমরা যে এখানে একটি কালো তার দিয়ে আমরা এই যে এখানে যে আমাদের যে লোডের যে নিউট্রাল তারটা আছে আমরা যে এখানে সংযোগ করছি, যে এখানে তার উপরে আমরা এই যে এখানে উপরে আরেকটা নিউট্রালের তার দিছি, এটা উপর দিয়ে উঠে যে এখানে রেখে দিছি। এই যে এটা আমাদের এই যে খুঁটির থেকে যে নিউট্রালটা আসছে সেটা এখানে লাগবে। আর তিনটা যে ফেস আসছিল উপরে শর্ট সাইড, এই যে একটা ফেস, এই যে একটা ফেস, এই যে একটা ফেস, তিনটা ফেজ ইনপুট এখানে হবে মিটারের এই যে তিনটা সকেটের মধ্যে যেখানে দিয়ে দিছি। আর এই নিচের যে লোডের তিনটা এখানে একটা, এখানে একটা, এখানে একটা দিছি। আর নিউট্রাল তো আমরা দেখালামই যে এখানে আসছে, এখান থেকে লোডে চলে গেছে। আর এখান থেকে একটা বডিতে গ্রাউন্ডিং এর সাথে আমরা শর্ট করে দিছি। আর এই যে একটা তার এখানে দেওয়া থাকে, এটা মিটারের ভিতরে নিউট্রাল দরকার আছে মিটারটি রানিং হওয়ার জন্য, তার জন্য এখানে একটা নিউট্রাল লাগে, সেটা এখান থেকে দেওয়া আছে। তো মূলত এভাবে একটি থ্রি ফেজ একটি মিটার সকেট এভাবে সংযোগ করতে হয়। এখন শুধু পল্লী বিদ্যুতের লোক এসে ওরা মিটারটা এখানে সকেটের মধ্যে এভাবে চাপ দিয়ে এখানে লাগিয়ে দিয়ে যাবে, তাহলে কাজ শেষ। এখন আমরা এটা কাভারটা বসিয়ে দেবো। কাভারটা দাও। এখন আমরা কাভারটা এখানে এভাবে আমরা বসিয়ে দেবো। ওরা মিটারটা এসে এখানে লাগিয়ে দিয়ে তারপরে কাভারটা দিয়ে এখানে একটি লক লাগিয়ে দিয়ে যাবে। আর এই নিউট্রালের তারটা এখানে সংযোগ করে দেবে। অপল্লী বিদ্যুৎ অফিসের কাজ মূলত এটুকুই। আর আমরা সম্পূর্ণ ওয়ারিংটি সম্পূর্ণ করলাম। তো এখানে মিটারটি সংযোগ হয়ে গেলে আমাদের লোডে লাইন চলে যাবে। তো ভিতরে আমরা কিভাবে এই লোডের এই লাইনটা নিয়ে আমরা কিভাবে ওয়ারিং করে রাখছি সেটি আপনাদেরকে একটু দেখাই একটা ভিডিওর মাধ্যমেই। যে আমরা যে মিটারে লোডে যে তিনটা দিছিলাম ফেস, এই যে তিনটা এটার মধ্যে দিয়ে এনে এই যে এটার পিছন দিয়ে ডিল করে যে এখানে একটা ফেস, এই কাট আউট একটা ফেস, এই কাট আউট একটা ফেস আমরা ইন করে দিছি। উপর দিয়ে আমরা এই যে আউটের আমাদের তার এদিকে টেনে রাখছি, নিউট্রালগুলো সব একটার মধ্যে দিছি। এই যে আমাদের নিউট্রালের কাট আউট এটা, আর তিনটার থেকে তিনটা ফেজ আমাদের যেখানে আছে, আমরা লাইন চালু হলে আমরা তিনটার মধ্যে তিনটা ফেজ দিয়ে দিব। তারপর আমরা লোডে যে তিন পেয়ারের সাথে যে আমরা নিউট্রাল নিছি, আমরা এগুলো দিয়ে আমরা লোড চালাবো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি আমার ভিডিওটি দেখে কিছু শিখতে পারলেন। এ ধরনের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। খোদা হাফেজ।